আমি তোমার কিছু জিজ্ঞেস করি, তুমি বলো তো। দাদার এই যে এত বছর ধরে করতেছো, এটা কিভাবে, মানে সপ্তাহে 2 দিন?
সপ্তাহে 2 দিন করে করতেছি, মঙ্গলবার আর শনিবার ডায়ালাইসিস।
আর ডায়ালিসিস খরচ কেমন?
যেহেতু আমরা সরকারিতে করতেছি সুতরাং খরচ অল্প। 6 মাসের জন্য 20,000 টাকা জমা দিতে হয়।
হুম।
আর যদি সাপ্লাই থাকে জিনিসপত্রের তাহলে আর এক্সট্রা খরচ থাকে না। কিন্তু যদি সাপ্লাই না থাকে, যেটা ম্যাক্সিমাম টাইমই থাকে না, তো সেই ক্ষেত্রে আমাদের এক্সট্রা অনেক কিছু বেয়ার করতে হয়।
হুম। হুম।
আর এই তো, তবে বাইরে থেকে যদি করা হয় তাহলে এটা খরচ হিসেবে এটা অনেক এক্সপেন্সিভ।
বেশি। হুম।
খাও, না খাইলে অসুস্থ হবা। আর একটা ডিম আছে, এটা ছুঁড়ে দেবো?
হুম।
আপনি তো ঘামাইতেছেন, প্রেশার কিন্তু আবার ডাউন হইতেছে।